আসসালামু আলাইকুম, আমি সুইসুতাতে মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। আমাদের শোরুম কিন্তু ওপেন হয়েছে আপনার রবিবার। ইসলামপুরে কিন্তু ঈদের পর পুরা ইসলামপুর রবিবার ওপেন হয়েছে। আপনাদের কাছে শুধুমাত্র এটা বলার জন্য আসছি। আর নতুন একটা আমাদের আইটেম ঢুকছে, যেটা হলো তাওয়াক্কাল। তাওয়াক্কালের দুইটা ডিজাইন ঢুকছে আপাতত, সামনে আরো ইনশাল্লাহ পাবেন। আজকে জাস্ট আপনাদের আমি দুইটা দেখাই দিব। আমাদের শোরুমের সহজ লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান। দ্বিতীয় তলায় ওঠা ডান পাশে তাকালেই দেখবেন আমাদের শোরুমের সাইনবোর্ড আছে, সুই সুতা three piece. নামটা মনে রাখলেই হবে, ইসলামপুরে যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে বলে দিবে ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা হলো পলিথিন করা আছে, ক্যাটালগ করা আছে। তাছাড়া আমি আরেকটা জিনিস বলে দিই, যেহেতু ভিডিও শুরু করছি, আমাদের কিন্তু 280 টাকার থেকে শুরু। এই যে এই থ্রি পিসটা থাকবে 280। আর আমাদের দোকানে প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার হয়, আপনাদের চারটা করে নিতে হবে। যারা নেন তারা তো জানেন, যারা নেন না তাদের জন্য বলে দিলাম। তারপরে আমাদের কিন্তু আপনার শুরু হয়েছে 380, 380, তারপরে আছে 480, 480-র আরেকটা আইটেম আছে প্যাটেল জয়পুরি, মামা কটন জয়পুরি আছে 530, খাদি কটন 550। আমাদের 280 থেকে আপনার 1100 1200 টাকা পর্যন্ত three piece আছে ইনশাল্লাহ। সালোয়ার কাজের, তারপরে আপনার ওড়না কাজের যত আইটেম আপনার লাগে, মিনিমাম 30টা আইটেম আছে, যে কোনো আইটেম থেকে পছন্দ করে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের থেকে। আচ্ছা, তাওয়াক্কালের প্রথম একটা ডিজাইন এটা দেখাই দিই। এগুলি কিন্তু খুবই ইউনিক ডিজাইনগুলি, আর রেট কিন্তু একদম রিজনেবল থাকবে ইনশাল্লাহ। আপনারা নিয়ে আমাদের থেকে নিয়ে মিনিমাম 250 থেকে 300 টাকা লাভ করে বেচতে পারবেন, এতটুকু আমি ভরসা দিতে পারবো। তাওয়াক্কালের জাস্ট কাজটা দেখুন, কাজ সামনের কাজটা এত সুন্দরভাবে করা হয়েছে, এটা সিকোয়েন্স কিন্তু বোঝাই যায় না। আর এমব্রয়ডারিটা দেখুন কি সুন্দরভাবে একদম নিখুঁত, এটা যতই হাতান আপনার হাতে একটুও লাগবে না, নিখুঁতভাবে করা হয়েছে। তাছাড়া ডিজিটাল প্রিন্টেড থাকবে, প্লাস আপনার লেস করা থাকবে, পুরাটা জামা লেস, হাতা কিন্তু নিচে এক্সট্রা থাকবে। ব্যাক সাইডটাও দেখাই দিই আপনাদের, ব্যাক সাইডটাও কিন্তু এক্সক্লুসিভ থাকবে, আনকমন থাকবে, ব্যাক আর ফ্রন্ট আনকমন থাকবে, এটার জন্যই এটার নাম তাওয়াক্কাল। আচ্ছা, এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে ওনার। প্রাইস একদম রিজনেবল থাকবে। প্রাইসটা শুধুমাত্র বলতে পারবো না, যারা পাইকারি নেবেন ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ প্রাইস বলে দিব। এই যে দেখুন ওড়না, একদম 5 হাতি নামাজি ওড়না থাকবে, পাক্কা 5 হাতি নামাজি ওড়না। এগুলি আপনারা জামা গোল জামা বানায় নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ, আমি এতটুকু আশা দিতে পারবো আপনাদের। তারপরে তাওয়াক্কালের আপাতত দুইটা ডিজাইন আসছি, দুইটাই দেখাই দিই, সামনে আরো নিউ ডিজাইন আসবে ইনশাল্লাহ, ওইগুলো আপনাদের দেখা দিব আমরা। আচ্ছা, তাওয়াক্কালের এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, এই ডিজাইনটাও খুবই সুন্দর, ডিপ কালারের ভিতরে, এটা ডিপ সেটিং, ওটা লাইট সেটিং, দুইটা ডিজাইনই সুন্দর থাকবে। এটা কিন্তু বিন সাইজের কপি করা হয়েছে। এই যে দেখুন এমব্রয়ডারি কাজটা দেখুন, জাস্ট ওয়াও। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবো, আবারও বলে দিলাম, প্রাইস মিনিমাম আমার থেকে নিয়ে 300 টাকা লাভ করে বেচতে পারবেন। ব্যাক সাইডটাও জাস্ট ওয়াও থাকবে। আচ্ছা, এটা সালোয়ার আর এটা থাকবে ওড়নাটা। এই যে দেখুন ওড়নাও একদম পাক্কা 5 হাতি নামাজি ওড়না হবে, এগুলি প্রত্যেকটা 5 হাতি নামাজি ওড়না হবে। আজকে জাস্ট ভিডিও করা, আমাদের শোরুম ওপেন হয়েছে, যারা যারা আসতে চান খুবই দ্রুত চলে আসুন, কারণ ঈদে ফোন দিতে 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 আমাকে জ্বালা ফাটায় ফেলছেন আপনারা, এখন আপনাদের আমরা জ্বালাবো। যত পরিমাণ নিউ কালেকশন আসবে ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। তো আজই চলে আসুন আমাদের শোরুমে, সুই সুতা three piece, ইসলামপুর, নবাববাগির পুকুরপাড়, আইটিসি টাওয়ার। তো ভিডিও থাকবে আজকে এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।